ও নম শিবায় জয় শিব শম্ভু বন্ধুরা আজকে দিনে অনেকে হয়তো মহাশিবরাত্রি ব্রত পালন করেছেন হয়তো কোনো কারণবশত তা পারছেন না তাহলে অন্তত একবার হলেও শ্রবণ তথা পাঠ করবেন শিবের অষ্টতর শতনাম শিব হলেন কে হয় মোর নাম ব্রহ্মেশ্বর বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর হরিহর নাম খ্যাত গোলকনগরে যমেশ্বর নাম মম ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি চিন্তামণি বলে মরে ডাকেন ইন্দ্রাণী সুরগণ বলে কমলা ডাকেন লাঞ্ছন জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর সিদ্ধগণ মোরে জগত ঈশ্বর লঙ্কাপতি দত্ত আমি জানবি মহেশ দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ সাগর মোর নাম সুলোপাণী প্রাণপতি নামে মোরে ডাকে ভবানী সৌনক রাখিল মোর বিশ্বপতি নাম নীলকণ্ঠ নাম বসুগন্ধাম ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে কুরুক্ষেত্রে নাম ওর অর্জুন সারথী কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি হিমালয় রাখিনাম বাঞ্ছা কল্পতরু কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু চন্দ্র চূড়ামণি নাম শশাঙ্ক ভবনে অষ্টমূর্তিধর নাম মরিচি সদনে অঙ্গিরা রাখিল নাম কলুষনাসন সনন্দ রাখিল নাম মনবিমোহন জলেশ্বর নাম মোর লবণ সাগরে যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে অরুন্ধুতি রাখে নাম ভুবন পাবন দেবী ডাকে বলি জগত মোহন কাল হর নাম কালেরও ভবনে মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন জ্ঞানযোগী মম নাম গুরুর সনাতন রাখে নাম হৃদয় বিহারী মহামায়া পাশে আমি মহামায়াধারী শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে যজ্ঞ ধ্বংসী নাম মোর ভবনে সতীপতি নাম ওর প্রসূতি গোচর রুদ্রগণ রাখে নাম কল্পতরু রাম দত্ত নাম রাখিল নাম সর্বগুণধাম ভৃগুরাম রাখিল নাম দর্প দর্পর্বী জানকী রাখিল নাম গোবর্ধনধারী দিকপাল সকলে ডাকে দিকপতি নামে দি রাজ রাজেশ্বরামী রাজারো গৃহেতে বেতালু রাখির নাম সর্বসিদ্ধিদাতা তালমম নাম অখিলের ধাতা ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে তীর্থগণ ডাকে মোড়ে বলি রতিদেবী রাখেনাম হলি ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর দেবলোকে মম নাম নরবংশধর গণেশ রাখিল নাম গণ অধিপতি বিরূপাক্ষ নামে মরে ডাকে নরেবতী কর্দপী নামেতে ডাকে জনক রাজন ধনুর ধারী নামে মরে ডাকি রুদ্রগণ যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে আশুতোষ নাম মোর ভক্তের সদনে সিদ্ধগণ কহে মরে ত্রিগুণ অতীত জরৎকারু কহে মরে সর্বহৃদস্থিত উমাপতি নামে মরে ডাকে ধনন্তরী জামদগ্নি ডাকে মরে দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর দণ্ডপানি ডাকে মোরে সর্বানন্দ নামে বীরভদ্র নাম মোর কশ্যক সাদনে উদ্যালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন গরুর রাখিল মোর নাম খগেশ্বর গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায় ভীমের প্রদত্ত নাম নকুল রাখিল নাম নকুল ঈশ্বর সহদেব রাখে নাম ভীমব্রজধর শম্ভুনাথ বলি ডাকে গন্ধ বেরগণ। একলিঙ্গ কহে বালখিল্ল মণিগণ রোগহারি নাম রাখে দেবী সত্যবতী পবনু রাখিন মোর নাম সদাগতি আমার নাম রাখে ভদ্রেশ্বর নাম বক্রেশ্বর চাঁদবেনী ডাকি মোরে হয় গ্রীব নামে মহারুদ্র মোর নাম দধিচি সদনে মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর বানেেশ্বর নাম রাখে বাননীপর দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি পুষ্পদন্ত রাখিনাম নাম রজত ভূধর জাবালি রাখল নাম ব্যাঘ্র চম্বাম্বর তারাগণ ডাকে মরে উগ্র বলি তন্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালি নাগেশ্বর বলি মরে ডাকে নরগণ অনন্ত বলে মরে অনন্ত পাবন কর্মদেব রাখিনাম নাম কর্ম অধিপতি সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর দিক গজগণেরা বলে দিক সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন নামে রাকে যত তিথিগণ পর্বগণ সবে মোরে কহে পর্ববতী গনের কাছে আমি রত্ন নিধি সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন নাম মম বিপদ গগন বিহারী মনমথ রাখিল নাম মদন দমন মন্দরী কহিমরে অখিল কারণ অষ্টতর শতনাম করিনু কীর্তন ইহাতে সন্তুষ্ট আমি সর্বক্ষণ এই স্তবে স্তুতিবাদ যেই জন করে নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে সংসারে অনাথ কিংবা দরিদ্র দারিদ্র তাহার আর কবু না হিরয় সুখেতে কাটাইকাল জানবে নিশ্চয় শোক তাপ না হিরয়ে সংসারে তাহার পূর্ণ শ্লোক বলি হয় জগতে প্রচার এই কহি মহেশ্বর মৌন ভাব ধরে শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে হরগৌরী পদে নতি করে সর্বজন উঠি ভঙ্গু পঞ্চানন চলিলেন মহাসুখে নগরে শ্রোতা যত হয় আনন্দে মগন আপন আপন বাসে করিলা গমন জয় জয় দেব দেব জয় মহাশ্বর তবপদে মতি যেন নিরন্তর বন্ধুরা এই ছিল আজকের শিবের অষ্টতর শতনাম প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক